এত টাকা রাখবা কোথায়? আইনুদ্দিন আজাদের এই পংক্তিটা আমার ভালো লাগে। এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। আছে? চমৎকার কথা। তাহলে কামাই করে কি হবে? এ জগতের মালিক কে? এই কোন কোন সেকেন্ড সাইজ কর। সালতার মানুষ, সাবধান থাইস। মাইক নিয়ে বাড়ি যেতে দেবে না রে। জগতের মালিক কে? তুতিল মুলকা মান তাশা। সেই আপনাদের এই সালতার বিল, এটা কোন গ্রাম? মোড়হাট। মোড়হাটে বিল আছে না, মাঠ আছে না? চক, আপনাকে দিয়ে চক কয়, বিল, চক, কত কিছু কয়, ডাঙ্গা হতার। তে এই চকের মালিক দেখেন, লক্ষ্য করেন, আজ থেকে 30 বছর আগে এক দাগ জমির মালিক ছিল একজন, ওই সময় আর একজন ছিল কামলা, পেস্ট টেস্ট লাগাইছে, বইটু নিড়াইছে। 30 বছর পরে এসে গুল্লি দিয়ে সে কামলা মালিক হয়ে গেছে, আর মালিক ওই ভূতি কামলা দেয়। আছে? পাওয়া যাবে? প্রমাণ আছে না না এরকম? আহা, এ কাম কে করে? এই উল্টোপাল্টা কেডা করে? কি কুদরত আল্লাহ! তাফাক্কারু ফি খালকিল্লাহ। আল্লাহর সৃষ্টিটা গবেষণা করেন, আল্লাহরে পাইয়ে যাবেন। ওই জায়গায় তো আল্লাহর কুদরত। একই মাটির থেকে খেজুর গাছের রস নেয়। খেজুর গাছের রস হয় কোন জায়গা? গোড়ায় না মাথায়? কোন জায়গা? গোড়ায়ও রস নাই তা না, কাটিয়ে দেখেন একটু বাইরে হয়, জিব্বে দিয়ে চাটিয়ে দেখেন তা মিঠে না নুনতা? নুনতা, নুনতা না? আর সেই মাটির থেকে আখে রস নেয়, গেন্ডারি আখে রস নেয়, ওর রস কোন জায়গা মিঠে আর কোন জায়গা নুনতা? ওর গোড়ায় মিঠে, আগায় নুনতা। এই বৈষম্য উল্টো পাল্টা কিরা বাঁধাইছে? ঠিক না? আল্লাহু আকবার। একই মাটি থেকে রস নেয় গেন্ডারি আখ, তার মাথায় যাইতে যাইতে নুনা হয়ে যায়, গোড়ায় থাকতে মিষ্টি থাকে। আর ওই মাটি থেকে রস নেয় খেজুর গাছ, ওর গোড়ায় থাকতে নুনতা থাকে, মাথায় যে মিঠে হয়ে যায়। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু বিল্লাহ। খুঁজে পাই না কুদরত কোত্থেকে আসে। এ ভাই, আমার কাছে জবাব দেন, আমাদের দেশে মুরগিতে ডিম পাড়ে না? না ডিমই মুরগি পাড়ে? কিরায় কি পাড়ে? মুরগিতে? কন্দি মুরগি আগে না ডিম আগে? হাদিসের মধ্যে আছে। কিরা আগে? কিরা আগে? মুরগি আগের পক্ষে কারা? একটু বেয়াদবি মাফ করবেন। আর মুরগি আগে, ডিম পরে, কেডা কেডা আগে? এই তো অল্প কয়জন। তাহলে আগে ডিম না? ওই যারা হাত উঠেছেন মুরগি আগে, তারা থামেন। আর বাকিরা সবাই কি ডিম আগের পক্ষে? তারপর একটু হাত দেই, ডিম আগে কারা একটু দেখাবেন। অর্ধেকের বেশি লোক উঠোয়নি, মানে যে দল যেতে সেই দলে। চালাক।
আল্লাহ কয় ডিম আগে, আয় আমার দিক, আল্লাহ কয় ডিম আগে। মুরগি যে হাইটে বেড়াতে পারে, একটা ডিম রে থুয়ে দিলে কি সে হাইটে বেড়াতে পারে? ডিমকে হাঁটতে পারে? মুরগিতে কুটকুট করে, ডিমই কি করে? মুরগিতে খায়, ডিমই কি খায়? তাহলে মুরগি তাজা, ডিম মরা। মুরগি তাজা, ডিম। আল্লাহ কয়, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি আল্লাহ পাক জীবিতকে বের করি মরার থেকে, তাজারে বের করি মরার থেকে। তাজা মুরগি মরা ডিমের থেকে আমি বের করি। তাহলে বোঝা যায় আগে ডিম বানাই পাঠাই দিছে, পরে তার মধ্যে তাজা মুরগি বেরোইছে। কথা বোঝেন নাই? তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, মরা ডিমের থেকে আমি তাজা মুরগি বের করি। এরপরে কি করি? অতুখরিজুল মাইয়িতা মিনাল হাই, এরপরে একবার জানিয়ে গেছে, এরপরে যত মরা সব এই তাজার পেটেতে বের হয়। তাফাক্কারু ফি খালকিল্লাহি ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। জগতের মালিক কে আবার কয়ে নেই ভাই? আল্লাহ। এই জন্য সংবিধান কার হবে? আমার আল্লাহ সংবিধান পাঠায় দিয়েছে। 30 পারা কোরআন শরীফ সংবিধান। কয় পারা? 104খানা আসমানি কিতাবের ভিতরে আপনারা শ্রেষ্ঠ উম্মত, এই জন্য শ্রেষ্ঠ কিতাবটা বরাদ্দ রাখছে আপনাদের জন্য। খুশি হবেন না? বলেন আলহামদুলিল্লাহ। আপনারা শ্রেষ্ঠ উম্মত, আমি কই না, আল্লাহই বলে দিছে। আল্লাহ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আদম থেকে নিয়ে তোমাদের আগ পর্যন্ত যত উম্মত আমি পাঠাইছি, সমস্ত উম্মতের মধ্যে তোমরা শ্রেষ্ঠ উম্মত। এর কারণ হলো তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা, যুবক, যুবক, আমার দিক, আমার দিক। তুমি সর্বশ্রেষ্ঠ উম্মত। বলছে কে? জোর হলো না? আল্লাহ বলছে আপনি সবচেয়ে শ্রেষ্ঠ। তবে শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো তা'মুরুনা বিল মারুফ, যত ভালো কাজ আছে সৎ কাজের আদেশ দেবেন, তাহলেই আপনি শ্রেষ্ঠ। 2 নম্বরে অসৎ কাজের নিষেধ করবেন, অসৎ কাজের বাধা দেবেন। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করলেই আপনি শ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ উম্মতের জন্য শ্রেষ্ঠ গাইড, শ্রেষ্ঠ সংবিধান লাগবে, তার নাম কোরআন। 30 পারা কোরআন শরীফ আমাদের জন্য নাজিল করেছে, বলেন আলহামদুলিল্লাহ। এই 30 পারা কোরআন শরীফের একটা শব্দ কি মিথ্যে? আবার সন্দেহ আছে? ভুল আছে কোনো জায়গা? একটা জের, জবর, নুক্তা, পেশ কোথাও গলত নাই, বলেন আলহামদুলিল্লাহ। 1500 বছর আগে যেভাবে নাজিল হয়েছে, এখনো সেভাবে আছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তবে যখন আপনি কোরআনের সাথে অসৎ ব্যবহার করবেন, তখন একদিন দেখবেন যে সাদা সাদা কাগজ পড়ে রয়েছে, ওর মধ্যে অক্ষর নাই।
জিবরিল আলাইহিস সালামকে একদিন আল্লাহর নবী জিজ্ঞেস করছে, ভাই জিব্রাইল, এক এক ফেরেশতার এক এক দায়িত্ব। মিকাইল আলাইহিস সালাম হলো খাদ্যমন্ত্রী, উনি ম্যাক ট্যাক চালায় বেড়ায়, কোন কোন দেশে ফসল হতে হবে, বীজ সেচ টেস এইগুলো দিয়ে বেড়ায়। তো উনার দায়িত্ব ওই। ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হলো সিঙ্গা মুখী করে নিয়ে বসে আছে, ফু দিয়ে সবাই উড়োই বুড়োই দেবে, উনি ওই দায়িত্ব পালন করে। আর আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো সন্ত্রাসী দায়িত্ব, নাকি? একজন ফেরেশতার নামে সন্ত্রাস করলে বেয়াদবি হবে না? আমাকে বক্তারা এর মাঝে মাঝে কয়ে ফেলে, আস্তাগফিরুল্লাহ। আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো মানুষকে হত্যা করা, প্রাণীর জান কবজা করা, সম্মানী দায়িত্ব, ঠিক কি না? আল্লাহ, তো ভাই জিব্রাইল, আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব চলতে থাকবে যতদিন প্রাণী জগৎ দুনিয়ায় আছে, সবাইরে মারতে হবে। ইসরাফিল মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব কিয়ামত পর্যন্ত, কারণ সমস্ত প্রাণীর কাছে খাদ্য সরবরাহ করতে হবে, উনি খাদ্যমন্ত্রী। আর শেষ ফিনিশিং ফু দিয়ে উড়াই দেবে ইসরাফিল আলাইহিস সালাম, সেজন্যই তো সিঙ্গা ভুট নিয়ে ওনার বসে থাকতে হবে মহিয়ে নিয়ে। আপনার দায়িত্ব তো ছিল নবী রসুলদের কাছে আসা যাওয়া, আর আমি তো শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, এসে গেলে ফাঁকে ফাঁকে একটু এই ওয়াজও করে যাওয়া লাগে। আমার প্রাণপ্রিয় যুবক বন্ধুদেরকে গ্রাস করে ফেলতেছে কাদিয়ানিরা আর হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম। এদের কার্যক্রম এলাকার ভিতরে যুবকদের মধ্যে দিয়ে বেশি চালাচ্ছে, বুড়োকে কাছে এরা পাত্তা পায় না। এই ফাজিল পাল্টি বুড়োকে কাছে পাত্তা পায় না, কারণ বুড়োরা ওই আগের মুরব্বীকে হুজুরকে কাছে, বাইদ্যের বুড়ো হুজুর, মরহুম মুজাদ্দেদ হুজুর, পুড্ডর হুজুর, দলা হুজুর, আশরাফ আলী শাহ হুজুর রহিমাহুল্লাহ, এই সমস্ত বুজুর্গানের দিনের কাছ থেকে এলেম পাইছে, এর আগের পীরকে কাছ থেকে যা শিখছে। এখন আমরা এসে নতুন নতুন কিছু করতে গেলে বুড়োরা কয়, বাবা তুমি যা আছো তাই নিয়ে থাও, আমরা একদিন যা শিখছি এই নিয়ে মরতি দা, আমারও মাথায় ধরে না, নতুন কথা তুই শুনিস নি আমারে। এই কয়ে বুড়োরা গাই বেঁধে বসতে। আর যুবকরা টপাটপ করে দিন বদলের পাড়া, ওরা শুধু নতুনত্ব খোঁজে, খালি নতুন খোঁজে। এই জন্য নতুন ধর্ম নিয়ে এসে আহলে হাদিস আলারা, এটা খায় বেশি যুবকরা। নতুন ধর্ম একটা নিয়ে এসে হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম, একটু কোন ওর নাম কি? হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম। এই জায়গা ঠিয়েটির পর দুটো খাইজনি খাইজনি দাড়ি, ওর বগল এসছে দাড়ি ছোট, ওর বগলও বেশ খানিক বড় হবে আশা করি। একটু একটু বগল তো দেখি না, একটু উঠুও ঠা কই। আস্তাগফিরুল্লাহ। আর একটা বেরোইছে কাদিয়ানি, ফেরকায় বাতেলা, আমার নবীর এগেনস্টে কাদিয়ানি, গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তি দাবি করেছে। ও কি সত্য নবী না মিথ্যা নবী? আরে নবী না, ওটা মোমেন না কাফের? একটু কবেন না কেউ? যে না কয়ে চুপ করে থাকবেন, বোঝা যাবে যে আপনি কাদিয়ানির পক্ষের লোক, ফেরেশতারা সেই হিসেব করে নেবে। গুলাম আহমদ কাদিয়ানি তার সমর্থকরা মোমেন না কাফের? আরেকবার, আরেকবার। মাশাআল্লাহ, ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদেরকে এই কথাটার ওসিলায় কিয়ামতে নবী পাকের সুপারিশ নসিব করবে। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
হুজুর বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তো ভাই জিব্রাইল, তোমার ডিউটি তো আমি পর্যন্ত শেষ। নবী রসুলদের কাছে তোমার দায়িত্ব ছিল, তুমি কি আর দুনিয়ায় আসবা? জিবরিল আলাইহিস সালাম বলেন, আপনি চলে যাওয়ার পরে আমি কয়েকবার, প্রায় 10 বার আসবো। কি এতে আসবা? আর কেউ নবুয়তি দিতে আসবা? হেজবুত তাওহীদের সেলিমরে নবুয়তি দিবা? তুমি কাদিয়ানির গোলাম মোহাম্মদরে নবুয়তি দিবা? কয়, না, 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 নবী আর হবে না, আপনি শেষ নবী। এরপরে আসবো কয়েকটা কাম করতে। তার ভিতরে একটা কাজ হলো, দুনিয়ায় আসবো, উম্মতের ভিতরে নিয়ামতগুলো তার জায়গায় থাকবে, কিন্তু নিয়ামতের স্বাদ তুলে নেওয়ার জন্য আসবো। নিয়ামতের স্বাদ তুলে নেওয়ার জন্য আসবো। দুধ থাকবে জায়গায়, দুধে ঘ্রাণ থাকবে না। মুরব্বীরা সাক্ষী দেন, এখন তো গাই ফার্ম পালতেছে, অ্যাভেলেবেল হয়ে গেছে, সব কিছুই পর্যাপ্ত পাওয়া যায়, কোনো কিছুর অভাব নাই। আমরা ছোটবেলায় স্বাধীনের পরে যে অভাব দেখছি, বিশেষ করে আমার সংসার আমি দেখেছি, আল্লাহু আকবার। দুপুরবেলা পেট ভরে ভাত খাইতাম, সকালবেলা দুটো রুটি, আর রাত্রে দুপুরে ভাতের থেকে হাঁড়ির কোনায় অল্প সাইডে ভাত থাকতো, তাই মাও খাইতো না, আব্বাও খাইতো না। আমরা ছোট ছোট তিনটে চারটে ভাই বোন থাকতাম, মা কইতো যে এক প্লেটে মাহাইয়ে নেলা নেলা ভাগ করি খা। পেটে এলো তাতা খিদে। আর গ্রাম্য একটা প্রবাদ আছে, নাই ঘরে খাই বেশি, ঘর ভরা হাঁড়ি ভরা ভাত রয়েছে। আজকের আমার ছেলে মেয়েদেরকে, আমাদের সবারই একই অবস্থা। আমার মাইয়েরে খাওয়াইতে করলি সে কোনো মতে খাবে না, কয় যে 20 টাকা না দিলি খাবো না। ভাত খাবে সে, উপকার হবে তার, তারে 20 টাকা না দিলি খাবে না। একটা পুতা হয়েছে আমার, পুতা কামাকে দিক, ছেলে ছেলেরে পুতা কামাকে দিক কি কয় জানি না, নাতি পুতা যাই হোক, এই ডিসেম্বরে তার 2 বছর হবে, একটু একটু কথা কয়। ভাত খাতি কইছে খাবে না, কয় না খাবো না, খাবো না। আমি কই তা খাও দাদা, কয় না খাবো না। কয় টাকা দাও, 20 টাকা পকেটেতে বাড়াই দিছি, তারপরে দুই নেলা খাইছে। আমরা কি অভাবে ছিলাম, ভাত খাওয়ার ভাতের কষ্ট আমরা উপভোগ করছি। কথা কন ঠিক না? কত অভাব চলে গেছে বাংলাদেশের উপর দিয়ে। আল্লাহু আকবার। সেই সময় মা এক পোয়া দুধ ব্যবস্থা করত, তার ভিতরে এক সের পানি দিত, সেই এক সের পানি দিয়ে জ্বালাইতো, একটু একটু করে চামচে আমরা আটটা নটা ভাই বোন ভাগ করে দিত। দিতে দিতে মার কিছু থাকতো না, মা শেষমেশ দুধ ভাগে পাইতেন না। ওই দুধের হাঁড়ির ভিতরে একটু পানি দিয়ে গুটিয়ে তার মধ্যে মা চারটে ভাত মাখায় নিত, তার আবার এক নেলা আমারে দিত। সেই নেলায় যে গিরান, এখন 5 কেজি দুধ জ্বালাইয়া 1 কেজি বানালে সেই গিরান পাই না। মুরব্বীরা কটা কেন এখানকার এটা তো জানে না, নতুনটা জানে না, ঠিক না? ইলিশ মাছ এক বাড়ি ভাজলি রানলি তিন চার বাড়ি ঘ্রাণ হয়ে যেত সন্ধ্যের সময়, মনে আছে? আর এখন ইলিশ মাছ খাই, নাক দেখাই, গাল দেখাই, তাহলে কি তেলও টাহি না, বাইতেও টাহি না, ইলিশটা কি তা কিচ্ছু বোঝা যায় না, ঠিক না? ছোটবেলায় আমার চাচা ভালো বড় আলেম ছিলেন, উনার বাড়ি ফল ফ্রুট আসছে। আমার আব্বা গরিব মানুষ ছিল, ফল ফ্রুট আমাকে কিনে খাওয়াতে পারত না। চাচি একটা কমলা লেবু দিত, তাই এক এক রুয়াইরে ভাগ করে দিত আমাকে কয় ভাই বোনরে। আব্বা ওই খোসা হান্ডে সোনের চালের ভিতরে গুজিয়ে থতো, সপ্তাহখানিক পরে ওইটা মড়মড়ি হয়ে যেত, মট করে ভাঙলি একেবারে কাঁচা কমলার ঘিরান বেরোইতো। আর এখন কাঁচা কমলা খুলিয়ে নাকের সাথে ঘষলে বোঝা যায় না কমলার খোসা না তরমুজের খোসা।
সব কিছুর নিয়ামত শেষ, নিয়ামতের স্বাদ শেষ। নিয়ামত আছে জায়গায়, আম পাওয়া যায় 12 মাস কাল, পেয়ারা পাওয়া যায় 12 মাস কাল, সব ফল কাঁঠাল পাওয়া যায় 12 মাস কাল, তরমুজ পাওয়া যায় 12 মাস কাল, সব কিছু 12 মাস কাল পাওয়া যাচ্ছে। কিন্তু 12 মাস কালে কোনো কালে তার স্বাদ নাই, নিয়ামতের স্বাদ উঠে নিয়ে গেছে। হুজুর কয়, জিব্রাইল, তুমি এই কাজটা কেন করবা? আমার উম্মতের নিয়ামতের স্বাদ কেন নিবা? কয় যে আমি নেব না, আমারে নীতি আল্লাহ পাঠাবে। কেন নীতি পাঠাবে? কয় উম্মত যখন নিয়ামতের সাথে 2 নম্বরই করবে, আল্লাহ বলবে যে তুমি 3 নম্বরই করি আসো। উম্মতে যখন নিয়ামতের সাথে 2 নম্বরই, দুধের সাথে পানি মিশাই কি মিশাই না? কতক্ষণ আমি নড়াইল ওয়াজ করছি যে দুধের সাথে পানি মিশানো হারাম। পরের বছর যাইয়া একজন আমারে বলতেছে, হুজুর, এবারে গত বাইরে ওয়াজটা এক বছর খুব কার্যকারী হয়েছে, আমাদের এলাকায় সব মানুষ সতর্ক হয়ে গেছে, কেউ দুধের সাথে পানি মিশায় না, এখন পানির সাথে দুধ মিশাই। তাহলে এটা আবার কোন নিয়ম? কয় যে আজ যে আড়িতে দুধ দোয়াবে, ওর আয়দাড়ি পানি নিয়ে ওর মধ্যে দুধ দোয়ায়। আর আপনি বলছেন দুধই পানি মিশানো যাবে না, পানিতে দুধ মিশানো যাবে না, তা তো কর নাই। কত বড় সিটার। আল্লাহ কয়, আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। চালাকি করো, সমস্ত চালাকের সৃষ্টিকর্তা কে? আরে দুধের সাথে পানি মিশাও আর পানির সাথে দুধ মিশাও, আল্লাহর নিয়ামতের সাথে 2 নম্বরই করেছো, যার কারণে দুধের মূল দুধের মজাও শেষ হইয়া গেছে। যারা দুধের সাথে পানি মিশাও অথবা পানির সাথে দুধ মিশাও, আবার যারা দুধের সাথে পানি মিশাও অথবা পানির সাথে দুধ মিশাও, সাবধান থাকবা, আল্লাহ দেখে কি দেখে না? দোয়ানোর সময় মিশাও অথবা ঘরে নিয়ে বালতি ভরে ঢাইলা দাও, সব আল্লাহ দেখে, খবিরুম বাসির। আল্লাহ সাংবাদিক সেট করে রাখছে, আল্লাহ নিজ চোখে দেখে। ধরা পড়ে যাবা দোস্ত, একের পর এক অ্যাক্সিডেন্ট শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। সর্বপ্রথম মরবে বাছুর, তারপরে মরবে গাই, তারপরে মরবে তো দুয়াইছে যেটা, এরপরে মরবে তুই। আগে মরছে বাছুর, 60,000 টাকা দামের বাছুরটা দুইবার পাতলা পায়খানা ছেড়ে মেড়ে মরে গেছে। গাইটার পেটে বাছুর একটা, আর মাত্র 2 মাস পর বিয়েবে, সেটা অ্যানথ্রাক্স হইয়া বার্ড ফ্লু হইয়া চিত হয়ে পড়ে গেছে। কি হয়েছে? গাই মরে গেছে। 1.5 লাখ টাকা দামের গাই মরছে। দুধের সাথে পানি মিশাইছো কয় টাকা? নয় 6 মাস দুধ বেচছো, 6 মাস দুধ বেচছো, ডেলি 1 কেজি মিশাইছো, 80 টাকা কেজি, 3 6 কি বলা হয়, 3 আটা 24, মাসে 2400 টাকার দুধ, দুধ 2400 টাকার পানি মিশাইছো, 6 মাসে কয় হাজার টাকা হইছে? তুমি মানে 30,000 টাকাই হইছে, আর 18-20 হাজার টাকা, একে টানে 60,000 টাকার বাছুর শেষ। গ্রাম্য বাংলায় কয়, দুধ কি বলে, আমের সাথে ছালাও যাবে, গুড় সাথে নুড়ুও যাবে। গুড় সাথে নুড়ুও বোঝেন নাকি? পোলাপান মাটিতে পায়খানা করে, খেড় দিয়ে ফেসায় ফেলে, ওরে নুড়ুও কয় না? তো পালাতে নতুন কড় করে খেড় আইনে ওই ময়লাটারে মুড়াইয়া এভাবে বাগানের মধ্যে ময়লা ফেলায়, খেড় কয়টা খেয়ে এবার গাইরে গুলির মধ্যে দেয়নি।